আসসালামু আলাইকুম, আমি জান্নাত Cook by Jannat আপনাদের আরো একবার স্বাগতম জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে গুড়া মাছের রেসিপিটা শেয়ার করব। অনেকেই দেখা যাবে গুড়া মাছ খেতে চায় না, এভাবে যদি বাসায় গুড়া মাছটা রান্না করে দেন তাহলে কিন্তু সবাই খেতে পছন্দ করবে। এখন আমি রান্না করার জন্য এখানে কিছুটা গুড়া মাছ নিয়েছি আর কিছুটা আলুরে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। পেঁয়াজের সাথে দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চামচের একটু বেশি মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এগুলো দেওয়া শেষ হয়ে গেলে মশলাগুলো তেল ছাড়াই খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মাখবেন মশলাগুলো একসাথে হবে। এভাবে এখানে দিয়ে দেব আলু কুচিগুলো। আলুগুলো আমি মরিচের সাথে খুব ভালো করে মেখে নেব। এখানে আপাতত মাছ দিব না, এভাবে মেখে রান্না করলে মাছগুলো কিন্তু অনেক ভালো লাগে। মাখা শেষ হয়ে গেলে গুঁড়া মাছগুলোর উপর থেকে বিছিয়ে বিছিয়ে দিয়ে দেব। মাছগুলো যদি আলুর সাথে দিয়ে দিতাম তাহলে দেখা যায় ভেঙে যেত বা কাটা কাটা হয়ে যেত। এজন্য মাছগুলো আগে দেওয়া যাবে না। ছোট মাছ জাল ছাড়া কিন্তু ভালো লাগে না, তাই এখানে 10 থেকে 12টা কাঁচামরিচের মাঝখান দিয়ে কেটে বিচিগুলা ফেলে দিয়েছি। আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা একটু বেশি রাখবেন, তাহলে খেতে ভালো লাগে। তেলটা দেওয়া শেষ হয়ে গেলে এখানে আমি 1.5 কাপের মতো পানি দিয়ে দেব। পানিটা এমনভাবে দিবেন যাতে মাছগুলো একদম ভেসে না যায়, সমান সমান থাকে। বেশি পানি দিলে স্বাদ নষ্ট হয়ে যায়, তাই পানিটা মাছের সমান সমান দেবেন। আর চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। এদিকে আমি ছোট মাছের টমেটো ব্যবহার করব, এই জন্য দুইটা টমেটো ছোট ছোট করে কেটে নেব। বেশি মোটা করে দিতে যাব না, যেহেতু ছোট মাছ তাই টমেটোগুলো ছোট ছোট ফালি করে কেটে নিচ্ছি। টমেটোটা দিলে তরকারিটা খেতে অনেক ভালো লাগে, এই জন্য দুইটা টমেটো কুচি করে নিয়েছি। ফ্রিজে গিয়ে দেখি ধনে পাতা ছিল, তাই ধনে পাতা কিছুটা নিয়ে কুচি করে কেটে নিয়েছি। তাই এখান থেকে কিছুটা ধনে পাতা কুচি করে নিয়েছি। এখানে আমার গুঁড়ো মাছগুলোতে বলক চলে এসেছে। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। উপর থেকে সবগুলো টমেটো দেওয়া শেষ হয়ে গেলে হালকাভাবে নেড়ে দেব। বেশি জোরে নাড়তে যাব না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। কিভাবে আলতো হাতে নেড়ে দেব।
তাহলে আলুর সাথে মাছগুলো মিলে যাবে। দেখতে পাচ্ছেন মাছের কালারগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, ঘ্রাণটা অনেক ভালো আসছিল। এভাবে হালকা নিয়েছি ভালো করে মিশিয়ে নেব। মেশানো শেষ হয়ে গেলে আর ঢাকবো না, ভালো করে পানিটা টেনে নেব, ঝোল রাখবো না। ঝোল রাখলে ভালো লাগে না খেতে, শুকনা শুকনা করে রাখবো। মাছগুলো কিন্তু আমি আর একবার নাড়াচাড়া দেব। একবার নাড়াচাড়া দেওয়া শেষ, এবার শুধু ভালো করে পানিটা শুকিয়ে নিতে হবে। পানিটা এমনভাবে শুকাবেন যাতে নিচে দিয়ে পানিটা একদমই না থাকে।
আর এই পর্যায়ে আমি কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেব। যেহেতু আমি মাছগুলো একদম শুকিয়ে ফেলবো, এখন ধনে পাতা না দিলে সেদ্ধ হবে না বা মিশবে না, এই জন্য আগে থেকে দিয়ে দেব। এবার খুব ভালো করে পানিটা শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাছে কিন্তু কোনো পানি নেই। এমনভাবে পানি টানতে হবে যাতে নিচের তেলগুলো দেখা যায়, কোনো পানি না থাকে। কিন্তু তেলগুলো বের হয়ে আসছে, কোনো পানি নাই। এভাবে মাছগুলো রান্না করে নেব। যারা এখনো আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব
করে রাখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।